Federation of Bangladeshi Association in North America বা ফোবানার ৩৯তম আসর বসবে কানাডার মন্ট্রিয়লের ডাউনটাউনের সেন্টার ল প্লাজা হোটেলের বলরুমে। নিউ ইয়র্ক প্রতিনিধি কানু দত্ত জানান, Bangladesh এর কৃষ্টি সংস্কৃতি প্রবাসে ধারণ করে গত ৩৮ বছরের ধারাবাহিকতায় আগামী ২৯, ৩০ ও ৩১শে আগস্ট অনুষ্ঠিত হবে এবারের ফোবানা। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের নবান্ন পার্টি হলে এই সম্মেলনের প্রস্তুতির আদ্যোপান্ত তুলে ধরেন আয়োজক সংগঠন কানাডা বাংলাদেশ সলিডারিটি নেতৃবৃন্দ। ৩ দিনের সম্মেলনে থাকবে বিজনেস, ইমিগ্রেশন ও নাগরিক সচেতনতা, প্রবাসে বাংলা ভাষা ও সংস্কৃতির বিকাশ, ইয়ুথ সেমিনার এবং কাব্য জলসা। এছাড়াও তারকা শিল্পীদের পরিবেশনায় থাকবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন ফোবানার চেয়ারম্যান আতিকুর রহমান আতিক, নির্বাহী সম্পাদক নিহাল রহিম, সাবেক চেয়ারম্যান জাকারিয়া চৌধুরী, পেতারুল ইসলাম বাবলা, আহ্বায়ক জিয়াউল হক জিয়া, সদস্য সচিব ইকবাল কবির।
নেহাল রহিম ভাইকে।
আসেন, আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করি। কাজটা হচ্ছে আমাদের দেশ, আমাদের সংস্কৃতি, আমাদের প্রজন্ম। আমাদের প্রজন্মকে আগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের বাংলা সংস্কৃতিকে ধারণ করতে হবে মনে প্রাণে।